থেকে সর্বপ্রথম ফরজ নামাজের হিসাব নেওয়া হবে। তিরমিজি। আট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে নামাজের কেরাত লম্বা তাই শ্রেষ্ঠ নামাজ। বায়হাকি। নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি শীতের সময় নামাজ আদায় করতে অভ্যস্ত সে জান্নাতি। বোখারি। দশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো ব্যক্তি জামাতে নামাজের মাত্র এক রাকাত পেলেই সে জামাতের সওয়াব পেয়েছে। বোখারি হাদিস। এগারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আছরের নামাজ ছেড়ে দিয়েছে তার সব নেক আমল বরবাদ হয়ে গেছে। বোখারি। বারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি নামাজ ভুলে যায়, স্মরণ হওয়া মাত্রই তা আদায় করবে, তা না করলে এ গুনাহ মাফ করাবার কোনো উপায় নেই। বোখারি। তেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লোকেরা যদি ফজর ও এশার নামাজ জামাতে পড়ার ফজিলত জানত, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও নামাজের দয়ে জামাতে হাজির হতো। বোখারি। চোদ্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কাতার সোজা করা নামাজের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। বোখারি। পনেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কেয়ামতের দিন সাত প্রকার মানুষকে আল্লাহ পাক ছায়া দান করবেন, যার মধ্যে এক প্রকার হচ্ছে যাদের মন নামাজের ওয়াক্তের সাথে লটকে থাকে, কখন নামাজের ওয়াক্ত হবে এবং মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। বোখারি। ষোলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সকাল বিকাল মসজিদে যায়, আল্লাহ তাআলা তার জন্য প্রতি সকালে বিকালে ওই পরিশ্রমের প্রতিফলস্বরূপ বেহেশতের মেহমানদারির সামগ্রী তৈরি করে রাখেন। বোখারি। সতেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইমাম আল হামদু সূরা শেষ করে যখন আমিন বলবে, তুমিও তখন আমিন বলো। এ সময় ফেরেশতাগণ আমিন বলে থাকেন। যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে হবে, তার পূর্ববর্তী সব গুনাহ মাফ হয়ে যাবে। বোখারি। আঠারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ পাক সাত অঙ্গের উপর সেজদা করতে আদেশ করেছেন। দুই হাত, দুই হাঁটু, দুই পায়ের সম্মুখভাগ এবং কপালের সঙ্গে নাকেও ইশারা করে দেখিয়েছেন। আরও আদেশ করেছেন, কাপড় ও মাথার চুল টেনে রাখবে না। বোখারি। উনিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সে প্রকাশ্য কাফের হয়ে যাবে। আহমদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা হাদিস। পঁচিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যার আছরের নামাজ ছুটে গেল, তার পরিবার ও সব ধন সম্পদ যেন লুট হয়ে গেল। তিরমিজি হাদিস।
ছাব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে এশার নামাজ জামাতের সাথে পড়েছে সে যেন অর্ধরাত নামাজ পড়েছে, আর যে ফজরের নামাজ জামাতে পড়েছে সে যেন পূর্ণ রাত নামাজ পড়েছে। ইবনে মাজা হাদিস। সাতাইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে সকালে ফজরের নামাজের দিকে গেল সে ইমানের পতাকা, আর যে সকালে নামাজ না পড়ে বাজারে গেল সে শয়তানের পতাকা নিয়ে গেল। ইবনে মাজা হাদিস। আঠাইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তির নামাজ ঠিক থাকবে কেয়ামতের দিন তার সব আমলই ঠিক থাকবে। বোখারি হাদিস। উনত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ঘরে নামাজ পড়ে ঘরকেও ফজিলত দান করো। বোখারি হাদিস। ত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে লোক রুকু সেজদায় পিঠ সোজা করে না তার নামাজ পূর্ণ হয় না। বোখারি হাদিস। একত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, একামতের সময় আকাশের দরজা খুলে দেওয়া হয়, তখন সকল দোয়াকারীর দোয়াই কবুল করা হয়। মেশকাত। বত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে পবিত্রতা হাসিল করে এবং সুগন্ধ ব্যবহার করে মসজিদে যায়, আর কাউকে কষ্ট না দিয়ে যেখানে জায়গা পায় সেখানেই বসে যায়, ভাগ্যে লেখা পরিমাণ নামাজ পড়ে, চুপ করে ইমামের খুতবা শোনে, সে জুমা থেকে অন্য জুমা পর্যন্ত তার সব গুনাহ মাফ কর দেয়া হয়। বোখারি। তেত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দাঁড়িয়ে নামাজ পড়া উত্তম। বসে পড়লে অর্ধেক সোয়াব, আর শুয়ে পড়লে বসে পড়ার অর্ধেক সোয়াব। বোখারি। চৌত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, প্রথমত নামাজ দাঁড়িয়ে পড়বে, আর সম্ভব না হলে বসে পড়বে, তাও যদি সম্ভব না হয় তাহলে শোয়া অবস্থায় পড়বে। বোখারি। পঁয়ত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় ও প্রিয় নামাজ হল দাউদ আলাইহিসসালাম এর নামাজ। তিনি অর্ধেক রাত ঘুমাতেন, রাতের তৃতীয়াংশে নামাজ পড়তেন এবং পুনরায় ষষ্ঠাংশে ঘুমাতেন। বোখারি। ছত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, প্রত্যেক রাতের যখন এক তৃতীয়াংশ বাকি থাকে তখন আল্লাহ পাক দুনিয়ার নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বান্দাকে আহ্বান করে বলতে থাকেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার নিকট ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। বোখারি।
সাত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নামাজের মধ্যে ইমামকে কোনো ঘটনায় সতর্ক করা আবশ্যক হলে পুরুষগণ সুবহানাল্লাহ বলবে। বোখারি। আটত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের কেউ নামাজে দাঁড়ালে শয়তান এসে নানা প্রকার বাধা সৃষ্টি করে, ফলে নামাজি কত রাকাত পড়েছে তা ভুলে যায়। কেউ এ অবস্থার সম্মুখীন হলে শেষ বৈঠকে দুটি সেজদা করবে। বোখারি। উনচল্লিশ। একটি লাইক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Crime News Online সাথেই থাকুন।